এ জে এম সালাউদ্দিন স্যারের বিদায় সংবর্ধনা। নবাগত উপপরিচালক স্যার ডক্টর সৈয়দ আলী আজমল স্যারের বরণ অনুষ্ঠিত হবে। স্যারকে ফুল দিয়ে। স্যারের সঙ্গে অনেক স্মৃতি রয়েছে, সেই স্মৃতি থেকে কিছু কথা শুনবো চন্দন মিত্রর কাছ থেকে।
আসসালামু আলাইকুম। Doctor A J M Salauddin স্যারের বিদায় সংবর্ধনা এবং ডাক্তার সৈয়দ আলী আজমল স্যারের বরণ অনুষ্ঠান উপলক্ষে আজকে আয়োজিত সবাই সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে এরকম একটি চেঞ্জ বা এরকম একটি পরিবর্তন আসছে না, আমাদের সালাউদ্দিন স্যার আরেকটা নতুন স্টেশনে যাচ্ছেন এবং আমাদের আজমল স্যার আজকে এই স্টেশন চার্জ নিচ্ছেন। তো এই অনুষ্ঠানে আসলে অনুভূতি বলতে স্যারের প্রতি আমরা আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ যোগদান করি, আমি এবং মাহমুদুল। মাহমুদুলের মা অসুস্থ, নইলে সে আসতো এখানে। যোগদান করার পরে পাঁচ দিন ট্রেনিং এর পরে পাঁচ পাঁচ মে আমরা এখানে আসি। তখন আমাদের আসলে কোনো থাকার জায়গা ছিল না। আমরা দুজন অফিসার, আমরা দুজন আমাদের ফ্যামিলি যার যার ডিস্ট্রিক্টে থাকতো, আমরা কেবল জয়েন করেছি। তখন সালাউদ্দিন স্যারই আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন এই হোস্টেলে। কঠিন দিনের সময় মানুষ স্মৃতি মানুষ মনে রাখে বেশি, সুখস্মৃতি মানুষের খুব দ্রুত বিস্মৃত হয়ে যায়। তো সেই কঠিন সময়গুলোতে স্যারের সাথে থেকেছি, স্যারের সহযোগিতা পেয়েছি। পরে আবার স্যারের সাথে আমরা মাঝে মাঝে জাহাঙ্গীরনগরের দিকে হাঁটতে যেতাম, ঘুরতে যেতাম। তো স্যারের সাথে আসলে প্রথম দিকে আসলে অনেক সময় কাটানো হয়েছে। স্যারকে আমরা খুব মিস করব। আর স্যার যেখানেই থাকবেন তার নিজের কর্মময় যোগ্যতা দিয়ে সেই কর্মস্থলকে অনেক সুন্দর করে তুলবেন, এটা এই আশাবাদ আমাদের সবসময় আছে। স্যারের পরবর্তী জীবনের জন্য অনেক দোয়া। আমাদের আসলে সুস্থতাই অনেক বড় জিনিস। মহান সৃষ্টিকর্তার কাছে আমরা স্যারের সুস্থতা কামনা করি, স্যারের নেক হায়াত কামনা করি, স্যার যেন নিরোগ দীর্ঘজীবী হন এটা কামনা করি। আর পরিশেষে সকলের সুস্বাস্থ্য, মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আমি কৃত্রিম প্রজনন ল্যাবরেটরির সর্বকনিষ্ঠ কর্মকর্তা রাশেদকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
স্যার দীর্ঘ পাঁচ বছর এই ল্যাবে ছিল। স্যার দীর্ঘ পাঁচ বছর ল্যাবে থাকলেও আমি স্যারের সাথে আছি পাঁচ মাস। তো আমি যখন আসছি প্রথমে, আসার পরে স্যার প্রথম দিনই আসার পরে স্যার আমার থাকার ব্যবস্থা করছেন এবং দেখা যাচ্ছে প্রথম দিনই আসছি, আসার সাথে সাথে স্যার বলতেছে তুমি আসছো তাড়াতাড়ি চলো, আমাদের একটা প্রোগ্রাম আছে। দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট তখন রমজান মাস ছিল, দেখা যাচ্ছে স্যারের সাথে আমি জাস্ট ব্যাগটা রেখে রেডি হয়ে স্যারের সাথে প্রোগ্রামে চলে আসছি। এমন না যে স্যার বিডি কোনো প্রোগ্রাম, যে কোনো কর্মচারী যে কোনো কর্মচারী সবসময় যে কোনো তার প্রবলেম নিয়ে স্যারের কাছে যেত।
তো স্যারের সাথে আমরা মানে অনেক ফ্রিলি কাজ করছি। তো আমাদের নতুন যে উপপরিচালক স্যার আসছেন, আমার স্যারের সাথে একটাই কামনা, স্যার যেভাবে ছিল স্যার আন্তরিকতার সাথে আমার সাথে কাজ করবেন। স্যার যেখান থেকে ল্যাব রেখে গেছে অনেক অনেক উপরে নিয়ে গেছে, স্যার সেখান থেকে আরো উপরে নিয়ে যাবে, এটাই করি। সর্বোপরি স্যারের সাথে বলবো, এই ছোট্ট সময় স্যারের সাথে যখন ছিলাম, তো স্যার যদি কোনো কারণে কোনো কষ্ট পেয়ে থাকে বা হচ্ছে কোনো স্যারের কাছে ক্ষমা চাই এবং স্যারের কাছে দোয়া চাই যাতে ভবিষ্যতে আমরা আসি, যাতে ল্যাবটাকে আরো এগিয়ে নিতে চাই। সে সাথে স্যারের নতুন যে কর্মস্থল আছে স্যার, স্যার সেখানে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এবং সেখানে স্যার যখন খুশি ঢাকায় আসলে অবশ্যই ল্যাবে আসবেন, আমরা আছি, নিজের মনে করে স্যার ল্যাবে চালাবেন। এবং সেই সাথে আমি আমার নকুল স্যারকে বলবো, স্যার আপনাকে আমাদের ল্যাবে আমন্ত্রণ, আপনি স্যার আসছেন, আপনাকে স্যার অভিনন্দন, আপনি স্যার আসেন, আপনার সাথে আমরা স্যার ইনশাল্লাহ সহজের সাথে ভালোভাবে ল্যাবকে সামনের দিকে নিয়ে যাবো। তো সবাইকে
আমরা শানে খুদা স্যারের থেকে অভিব্যক্তি শুনবো। স্যার দীর্ঘদিন তার সঙ্গে সালাউদ্দিন স্যারের সঙ্গে কাজ।
আমি আসলে স্যারের সাথে প্রায় পাঁচ বছর বুঝতেই পারলাম না পাঁচ বছর কোন দিক দিয়ে চলে গেল। মানে কোনো ওই যে ইয়া বলছিল যে প্রেশারের কিছু নেগেটিভ কিছু না থাকলে সেগুলো মনে থাকে না। মানে স্যারের সাথে এত স্মুথ চলছে সবকিছু, মানে কোনো কিছু আমার ওইরকম খারাপ কোনো স্মৃতি একটাও মনে পড়তেছে না। মনে হচ্ছে স্মুথলি পাঁচটা বছর সব দিক থেকে কোনো দিক থেকে বুঝতে পারলাম না কোন দিকে চলে গেল। এরকম বস পাওয়া আসলে সবার জন্য, জুনিয়রদের জন্য বলবো ওরা সৌভাগ্যের বিষয়, এরকম সবাই পায় না, খুব কঠিন। তো স্যারের সাথে পাঁচ বছর এত ভালো সময় আসলে এটা আর আসবে কিনা জানি না। তারপরেও স্যারের কাছে ক্ষমা চাই যে কোনো কারণে যদি স্যার ইয়া ভুল ত্রুটি করে থাকি, চেষ্টা করছি আমার দিক থেকে সব ভালো করা, তারপরেও অনেক সময় অনেক কিছু হয়তো বা মন মতো করি ইয়া মতো হয় না, তবে ইচ্ছাকৃতভাবে কোনো কিছুই করি নাই। তারপরেও স্যারের কাছে ক্ষমা চাই। স্যার যেখানেই যাক ভালো থাকুক, স্যার মানুষ হিসেবে ভালো, সো সব জায়গায় ভালো থাকবে এই বিশ্বাস আমার আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ স্যারের হবে না। কারণ যে মানুষ হিসেবে ভালো হয় তার বাকি সব সহজ হয়ে যায়, অন্য কিছু তখন আর কঠিন থাকে না, সহজ হয়ে যায়। আর নতুন স্যারকে বলবো, স্যার আসছেন, আমরা যেখান থেকে যা কিছু পাইছি তার চেয়ে কম পাইতে চাই না স্যার, আরো বেশি ভালো কিছু পাইতে চাই। স্যারের কাছে এটা চ্যালেঞ্জ হবে আসলে, রাশেদ অলরেডি বলে ফেলছে, আমরা যেমন ছিলাম আরো ভালো থাকতে চাই স্যার আপনাকে সাথে নিয়ে। তো স্যার সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি জনাব মোহাম্মদ তোবারক আলী স্যারকে অনুরোধ করবো স্যারের সঙ্গে কিছু বলতে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার এই বিদায় এবং বরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিভিন্ন শাখার শাখা প্রধানগণ এবং আমার সহকর্মী ও কর্মচারী, আসসালামু আলাইকুম। আসলে বিদায় তো আসলে একটা কঠিন জিনিস, মানুষের ক্ষণিকের বিদায় অনেক বেদনা দেয়। যাই হোক, সালাউদ্দিন স্যারের সাথে আমার আসলে বেশি দিনের সখ্যতা ওইরকম করে ছিল না, তবে ট্রেনিংয়ের সুবাদে সুবাদে স্যারের সাথে আমার ইন্টিমেসিটা খুব অনেক বেশি হয়েছে। তো স্যার এমন একটা ঠান্ডা মানুষ যে উনি সবগুলো জিনিস অনেক অনেক অফিসার আছে রিয়াক্ট করে, উনি কিন্তু রিয়াক্ট করেন না।
জি।
উনি সেটাকে মানে ভালোভাবে যেটা বুঝিয়ে দেওয়া যায় সেই রকম করে উনি চেষ্টা করেন। আর পাঁচ বছর ল্যাব ল্যাবের মধ্যে এই অবস্থা গেছে, লাস্টে তিন মাস তো এমন একটা অবস্থা, পানি নাই, হে নাই, ল্যাব উদ্বোধন কি যে অবস্থা স্যার, একেবারে ফ্যামিলি টেমিলি থেকে সবগুলো থেকে ডিটাচ থেকে এখানে এবার বোধহয় একুশ দিনের মতো ছিলেন। এবার আমার মনে হয় যে স্যারের সর্বোচ্চ থাকা বোধহয় এই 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 ল্যাবের মধ্যে, এত স্যার চোদ্দ দিনের বেশি থাকতেন না। স্যার দ্রুত দূরের বাসা বাড়ি থাকার কারণেও পরেও স্যার এখানে ল্যাবে যে পরিমাণ সময় দিচ্ছেন, অনেক ভালো সময় দিচ্ছেন। এবং স্যার যেহেতু আগে উপজেলায় চাকরি করছেন এবং একটা বড় একটা গণ্ডির মধ্যে এখন চাকরি করে, স্যার কোনো জায়গায় অ্যাডজাস্ট হতে সমস্যা হবে না, এটা একদম গ্যারান্টি। আপনার জন্য শুভকামনা রইল, নতুন কর্মস্থলে ভালোভাবে থাকেন, পরিবার পরিজন নিয়ে ভালোভাবে থাকেন। আর নতুন যে স্যার আমাদের জয়েন করছেন আজমল স্যার, স্যারকে আমি দুই হাজার চোদ্দ সাল থেকে একটু করে চিনি। তখন উনি ফিড মিলে ছিলেন, আমরা যখন জয়েন করছি তেত্রিশতম বিসিএস এ, ওনাকে একটু দেখতাম নামাজ টামাজ পড়তো, ওই দিক দিয়ে একটু একটা ওনার একটা ইয়া জাপানি একটা হিরো হোন্ডা গাড়ি ছিল সম্ভবত। ল্যাবটা মোটামুটি এখন একটা ভালো অবস্থায় আছে। ল্যাবটা যেন সবার সুরে সবার সুরের সাথে সুর মিলিয়ে আমি বলতেছি, ল্যাবটার জন্য আর যেন ইয়ে মানে আর যেন এখান থেকে ডাউন গ্রেড যেন না হয় স্যার, এটাই হলো অনুরোধ।
আমি এ পর্যায়ে জনাব মোহাম্মদ মহসিন তরফদার রাজু স্যারকে বলবো স্যার কিছু বলার জন্য।
কথাটা আমি বলবো যে স্যার অফিসার ফ্রেন্ডলি একজন মানুষ। উনিশ ব্যাচের যদি কোনো মানবিক কর্মকর্তা বলা হয়, স্যারকে অনায়াসেই সেই গুণে গুণান্বিত আমরা করতে পারি। বিশেষ করে যারা আমাদের কর্মচারী আছে তাদের প্রতি উনি অত্যন্ত সদয় এবং অফিসারদের সম্মান এবং তাদের সুযোগ সুবিধা অন্যান্য যেটা ইয়া বললো আর কি, আমাদের তোবারক বললো যে স্যার এমন একটা মানুষ যে যে কোনো সিচুয়েশন খুব ঠান্ডা মাথায় স্যার হ্যান্ডলিং করতে পারে এবং মানুষকে যত কম কষ্ট দিয়ে স্যার কাজ আদায় করে নেওয়ার স্যারের একটা চরম ক্ষমতা আমি সেটা স্যারের ভিতরে দেখতে পেয়েছি। আমি বলবো যে স্যার দীর্ঘ সময় এখানে সুনামের সহিত কাজ করছে, আগামী দিনও স্যার ভালোভাবে কাজ করবে এবং স্যার শুধু আমাদের এই ল্যাবে না, আমাদের মহিষের ল্যাব প্লাস আমাদের ডেইরি ফার্মের অন্যান্য কর্মকাণ্ড ট্রেনিং, একটা যেটা বললে যে একটা ভার্সেটাইল এরিয়ার ভিতরে স্যারের ফাংশনিং ছিল এবং স্যার অত্যন্ত দক্ষতার সহিত করেছে বলে শুধু বিশ্বাস করি না, এটা সকলেই বলবে যে স্যার করেছে আর কি। সালাউদ্দিন স্যারের শুভ বিদায় এবং সৈয়দ আলী আজম স্যারের শুভ আগমন কামনা করে ওনাদেরকে ওনার সুস্বাস্থ্য এবং ওনাদের কর্মজীবন আরো সাফল্যমণ্ডিত হোক এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি সিসিবিডিএফ এর সম্মানিত ভিও স্যার ডাক্তার মোহাম্মদ আব্দুল মোতালেব স্যারকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একই সাথে একই দিনে জয়েন করছি, যেহেতু আমরা একসাথে জয়েন করছি, ওখানে একসাথে চাকরি করছি, যে বিভিন্ন কারণে একসাথে ইন্টিমেসি আল্লাহ করে দিয়েছে, যার ধরুন অনেক সময় ব্যক্তিগত পারিবারিক বিভিন্ন জিনিসও শেয়ার করি।
সেই হিসাবে যে যত স্টেশনে উনি চাকরি করছেন, অনেকটা সুনামের সাথে চাকরি করছেন। সম্ভবত সতেরো আগস্ট সতেরো আগস্ট দুই হাজার বিশ জয়েন করছি, ইতিমধ্যে পাঁচ বছর পার হয়ে গেছে। একই দিনে জয়েন করা হিসাবে বাকি টাঙ্গাইলে পরিচিত হিসেবে এখানে আমরা যখন ছিলাম মোটামুটি, যদিও আমি একাডেমিক সিনিয়র হইলেও বিসিএস একে ছোট ভাই বড় ভাই হিসাবে মোটামুটি অধিকাংশ সময় দিতাম। সে যেহেতু এখানে হোস্টেলে থাকতো, হোস্টেল আহ থাকার কারণে অনেক সময় হোস্টেলে কোনো কোনো দিন হোস্টেলে আমি দুপুরে খাই তার সাথে কি বলে একটু আরাম করতাম। আমরা দুজনে একসাথে থাকা অনেক কিছুদিন হয়েছে আমরা কি বলে, যেহেতু আমিও তখন ফ্যামিলি টাঙ্গাইল, আমরা দুইজন মিলে থাকতাম আমরা রেস্ট হাউসে, মানে ডেরি ফার্মের রেস্ট হাউস, ডেরি ফার্মের রেস্ট হাউস এখানে আমি নর্মালি স্যার দুই তিনজন তিন চারজন মিলে আমরা এখানে দুপুরে খাইতাম মোটামুটি। উনি অনেক আমরা জানি যে অ্যাকচুয়ালি অনেক কনফিডেন্স এবং সাহসী লোক, নম্র ভদ্র এবং কনফিডেন্স এবং সাহসী লোক, যেটা হলো আমি সাহস পাই না। সেখানে হোস্টেলের ভিতরে এমন গেছে কোনো লোক নাই, পুরা হোস্টেলের ভিতরে একা। এরপরেও সে এখানে এসে একা মানুষ হোস্টেলে থাকে, ফ্যামিলি এখানে নাই এবং নিয়মিত। আশা করি সৃষ্টিকর্তা তার প্রতি সহায় আছে, যার দরুন সে আসার পরেই তার ভিতর অনেক ঘাত প্রতিঘাত গেছে। অনেকেই মনে করছে না জানি সে কেমন কি বাইরে সে পরিস্থিতি, এক বছর না যাইতেই অনেক ধরনের ঘাত প্রতিঘাত গেছে। কিন্তু ও সবসময় বলতো মোতালেব ভাই কি বলে তার কথার উপর আমি অত্যন্ত প্লিজ ছিলাম যে মোতালেব ভাই আসলে রিজিক যে কদিন আছে কদিন থাকবে, রিজিক না থাকলে এরা থাকা যাবে না, যে যে যেভাবেই বলুক। তো সেই হিসাবে সে এখানে স্মুথলি ভাবে কাজ করছে, একসাথেই চলতাম। চলাফেরার মাধ্যমে ছোট ভাই বড় ভাই হিসাবে সে কখনো আলহামদুলিল্লাহ আমাদের সাথে কখনো উচ্চবাচ্য কখনো হয় নাই। আমিও তার প্রতি হিসাবে আমাদের প্রথম পরস্পর সহযোগী হিসাবে কাজ করতাম। পুরা ফার্মের বিভিন্ন এই ধরনের সুবিধা অসুবিধা নিয়ে আমরা ডিসকাস করতাম, কখনো কোনো ডাক্তারের সাথে শেয়ার করতাম। এই জন্য যাওয়ার পর আমরা দোয়া করি সে যেখানে যাচ্ছে, আহ তো আমরা সবাই জানি যে অর্ডারটা একটু তার জন্য অন্যরকম হয়েছিল। যাই হোক আল্লাহ আবার রিজিকে রাখছে, একটু চেঞ্জ করে তার একটু সুবিধাজনক হলে এখন সে গাড়ি করে যাচ্ছে। আশা করি তার যাতায়াতের জন্য একটু হইলেও সুবিধা হবে। দোয়া করি সে ভালো থাকুক, পরিবার পরিজন সহ সবাই ভালো থাকবে, সুখে থাকবে এবং সুস্থতার সাথে। সে সবসময় একটা কথা বলতো যে যে কয়দিন আছে আল্লাহ তাকে সুস্থ রাখবে। বড় ধরনের কোনো আশা আকাঙ্ক্ষা লোভ লালসা তার ভিতরে ছিল না, যার দরুন এই কি বলে সবসময় একসাথে চলে আমি এর উপরে খেলতাম। এই জন্য দোয়া করি পরবর্তী জীবনে তার ফ্যামিলি সহ সুখে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এই প্রত্যাশা রেখে তার প্রতি আমিও আমার চলাফেরার কারণে কখনো যদি খুব টুকটাক কটুবার্তা হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থী হিসাবে ক্ষমা যাচ্ছি এবং তার জন্য দোয়া করি। বাকি ডক্টর সৈয়দ আলী আজমল আমরা জানি এই সাভার এরিয়াতে আগেও চাকরি করছে, বাকি সে পিএইচডি হোল্ডার, অনেক দক্ষ। আমরা মনে করি সে আরো ল্যাবকে আরো সুন্দর কি বলে পরিস্থিতিতে নিয়ে যাবে, আরো ভালো করবে, এই প্রত্যাশা রাখি, তার প্রতিও দোয়া রাখি। সকলের কাছে দোয়ার প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের নবাগত উপপরিচালক স্যার ডক্টর সৈয়দ আলী আজমল স্যারের বরণ অনুষ্ঠান হবে। স্যারকে ফুল দিয়ে বরণ করে সিনিয়র স্যারদের মিলে আমাদের আজকের যে সভাপতি স্যারকে অনুরোধ করবো সিনিয়র স্যারদের নিয়ে। পরিচালক স্যার ডক্টর সৈয়দ আলী আমদার থেকে কিছু শুনবো স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ল্যাবরেটরি সাভার কর্তৃক আয়োজিত প্রধান অতিথি, বিশেষ অতিথি আমাদের ডাক্তার শাহনেওয়াজ আহমেদ স্যার, বিও স্যার সহ অন্যান্য সকল কর্মকর্তাবৃন্দ এবং কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুধু এটুকু বলতে চাই, আমি যে এখানে আসছি সালাউদ্দিন স্যারের স্থলাভিষিক্ত হইতে যাচ্ছি। তো আসার আগে আসলে আমি সালাউদ্দিন স্যারকে চিনতাম না। তো যখন অর্ডার হয়ে গেল, এরপরে আমি যার সঙ্গে কথা বলছি, যার সঙ্গে আলাপ করছি, স্যারকে যারা চিনেন কম বেশি হালকা পাতলা যাই চেনেন, স্যারের সম্পর্কে আপনারা যেভাবে বললেন, মানে একবারে নির্দ্বিধায় অকপটে সবাই স্যারের একবারে সুন্দর প্রশংসা করছেন। ব্যক্তি ব্যক্তি হিসাবে উনি যেমন অত্যন্ত সৎ, মেধাবী এবং নম্র ভদ্র স্বভাবের, এতে কোনো বিন্দুমাত্র সন্দেহ নাই, এটা আমি আগেই বলছি আর কি। পরবর্তীতে অর্ডার হয়ে যাওয়ার পরে যখন আমি স্যারের সাথে ফোনে কথা বললাম, ফোনে কথা বললে আমি সেটাই বুঝতে পারলাম। পরবর্তীতে তো আমি উনিশ তারিখ থেকে এখানে আসা যাওয়া করতেছি কম বেশি, স্যারের সাথে বিভিন্ন সময় কথা হচ্ছে বিভিন্ন বিষয়, সকল পর্যায়ে দেখছি যে স্যার আসলে আসলেই মানবিক। আমাকে বিভিন্ন কিছু বুঝাইছেন স্যার, সেটা উনি যেহেতু আমার সিনিয়র, যেটা আমার পরবর্তী কর্মজীবনে চলার পথের জন্য সেটা আমার জন্য গাইড হিসেবেই কাজ করবে। স্যার এই ধরনের কথাবার্তা বলছেন। তো স্যারের কাছে আমার অনুরোধ থাকবে, স্যার যেন আমার প্রতি কোনো অনুরাগ বা কোনো ধরনের মনে কষ্ট না রাখেন। স্যারের স্থলাভিষিক্ত হইতে যাচ্ছি আমি, স্যারের কাছে আমি দোয়া চাবো এবং স্যারের গাইডলাইন আমার সবসময় প্রত্যাশা থাকবে। স্যার যেভাবে সুন্দর করে চালাইছেন এই প্রতিষ্ঠানটাকে, সুন্দরভাবে একটা পর্যায়ে নিয়ে আসছেন, দীর্ঘ পাঁচ বছর কাজ করছেন, স্যারের অনেক পরিশ্রম, অনেক অবদান নিশ্চয়ই আছে। স্যার এখান থেকে চলে যাওয়ার পরেও আমি স্যারের সঙ্গে যোগাযোগ রাখবো। স্যার আমাকে বিভিন্নভাবে পরামর্শ দিবেন, গাইডলাইন দিবেন, সেই গাইডলাইন মোতাবেক চললে আমিও ইনশাল্লাহ ভালোভাবে চালাইতে পারবো, আপনারা সহযোগিতা করলে ভালোভাবে চালাইতে পারবো, এটা আমি আশা করি। এবং সেখানে আপনাদের সকলের সহযোগিতা চাই, স্যারের সহযোগিতা আমি অবশ্যই চাই সকল পর্যায়ে পরবর্তীতে। কারণ আমি এই চেয়ারে বসলেও এমন অনেক বিষয় থাকবে যেটা স্যারের গাইডলাইন কাজে লাগবে। স্যারের কাছ থেকে যদি আমি গাইডলাইন না পাই, দেখা যাচ্ছে আমি বাধাগ্রস্ত হতে পারি এবং হওয়ার সম্ভাবনাটা বেশি। সেজন্য স্যারের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, স্যার যেন এই জিনিসটা মনে রাখেন, আমার এই অনুরোধটা স্যার বিবেচনা করুন।
আমি স্যার যত রাস্তায় থাকেন আমি কোনো সময় যোগাযোগ করার চেষ্টা করলে স্যার যেন একটু সময় দিন, এটা আমার অনুরোধ থাকবে। আর স্যার নতুন কর্মস্থলে আবার যাচ্ছেন, স্যার সেখানেও ভালো করবেন, এই দোয়া এই আশাবাদ আমার থাকবে। স্যারের সুস্থতা কামনা করে, স্যারের পরিবারের সকল সদস্যের দীর্ঘায়ু কামনা করে আমার জন্য দোয়া আছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পর্যায়ে আমাদের ডাক্তার এ জে এম সালাউদ্দিন স্যারের বিদায় সংবর্ধনা। আমি আবারও সিনিয়র স্যার সভাপতি মহোদয় স্যারকে অনুরোধ করবো, আমাদের সিনিয়র স্যার এবং কৃত্রিম প্রজনন ল্যাবরেটরির যে অন্যান্য কর্মকর্তা তাদেরকে দিয়ে বিদায় প্রদানের জন্য অনুরোধ করব।
আপনারা অনেক কিছুই আমার সম্পর্কে বললেন। দুই হাজার বিশ সালের সতেরোই আগস্ট আল্লাহ ভাই বলছে এখানে এসেছি। আল্লাহ তাআলা হয়তো আমার এখানে রেখে রেখেছিল। আসছি পাঁচ বছর। এই পাঁচ বছর আপনারা এটা জানেন এটা একটা ল্যাব। এই ল্যাবের যে কার্যক্রম আসলে খুবই জিনিস গরু পালা লাগে। এখানে আমার ভেটেরিনারি সার্জন ছিল, শারমিন ছিল, সূচনা ছিল, শানকে আমি পাইছি, আমার এসও ছিল না। সবার ভালোবাসা সহযোগিতা এখানে আমি কাজ করতে পেরেছি, চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা করেছেন। আমি এখানে এই পাঁচ বছর এখন কষ্ট বলেন সুখ বলেন, আসলে আমার এটা ছিল অনুপ্রেরণা ছিল যে আমি এখানে কাজ করবো আর কাজ করতে আসছি। আমার বাচ্চারা অনেক সব বলছে, আব্বা তোমার এত চাকরি করা লাগে, সবাই কিভাবে চাকরি করে? আমি বৃহস্পতিবার গেছি, শুক্র শনি আমি রবিবারে সকালে চলে আসছি। আমার জানা মতো ইচ্ছা ইচ্ছা করে আমি কোনোদিন আমার এই পাঁচ বছরে আমার মনে দশ দিন ছুটি হবে মনে হবে, অনুমোদিত ভাবে হয়তো আমি ছুটি পাই। তবে আমি নিজের মনে করি এখানে স্টাফকে আমি সবাইকে ভালোবাসার চেষ্টা করেছি, সবাইকে কর্মকর্তা থেকে শুরু করি, কে ডেয়ারি ফার্মের কে ল্যাবের সেটা আমি দেখি। আমি সবাই সব জায়গায় চাকরি করেছি, মিশার চেষ্টা করেছি, সবার সাথে আমি মিশাই, আমি একটু আড্ডা প্রিয়, মানে হলে একটু কথা বললে ভালো লাগে, সেটা চেষ্টা করেছি। আমি ডিডি হিসাবে এরকম আমি কারো সাথে এরকম কোনো আচরণ করি নাই যে আমি ডিডি বা তাকে আমি, হ্যাঁ আমি ছোট বড় কর্মচারী হোক বা যাই হোক, পিয়ন থেকে শুরু করে সবাইকে আমি আমার কাছে রাখছি। যাই হোক, কতটুকু আমি করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি কারো আমার হাত দিয়া বা আমার ক্ষতির কোনো কারণ আমি চিন্তা করি নাই, সবাইকে নিয়ে কাজ করেছি। যাই হোক, যাওয়ার বেলা আপনাদের সাথে অনেক হয়তো কারোর সাথে আমার হয়তো কথা হতে পারে, মনোকষ্ট কারণ হতে পারে, যদি কথার মনোকষ্টের কারণ হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমার ল্যাবে দুজন অফিসার, তিনজন অফিসার ছিল। আমি সবার সাথে এদের সাথে এরকম কেন আলাদা যে বলছে শান, আমি চেষ্টা করেছি এদের সাথে খুব ফ্রি হ্যান্ড শানেরা ডাকতাম, শান সেই ও আমাকে সহযোগিতা করছে। ও সহযোগিতা না করলে তো আসলে আমারও কাজ করা সম্ভব। ও ভিতরের সাইডটাই বেশি দেখছে, বাইরের সাইডটা ওর সাথে আমি শেয়ার করছি। যেখানে কোনো সমস্যা হলে মোতালেব ভাইকে বললে সে আমাকে পরামর্শ দিয়েছে বা আমাকে সহযোগিতা করেছে। এইটা আসলে একটা আমার ভাগ্যের ব্যাপার যে আমি আসলে খুব ক্লোজ দিয়ে ওনার কাছে পেয়েছি। এখানে সবারই আমি সহযোগিতা ভালোবাসা পেয়েছি। যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমার যাওয়ার বেলা যদি আমার দ্বারা কোনো মনোকষ্ট বা কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে রাস্তা মাফ করে দেবেন। কারণ মানুষের হায়াত মত এটা আসলে কখন কার কখন কি হয় বলা মুশকিল। চাকরি অনেকে শেষ করতে পারে না। আল্লাহর কাছে বলি, যা হয়তো পাঁচ বছর প্লাস চাকরি আছে, যদি আল্লাহ যদি হায়াত রাখে ইনশাল্লাহ, তাহলে হয়তো গাজীপুর যাচ্ছি, পরবর্তীতে কোথায় থাকবো জানি না। চাকরিটা যদি শেষ করতে পারি, মানসিকভাবে সুস্থ বা শারীরিকভাবে সুস্থ থাকতে পারি, সেটাই হলো আমার আল্লাহর কাছে কামনা এবং আপনাদের কাছে আমার কি বলে দোয়া দোয়া চাই। কর্মজীবনের স্মৃতি অনেক আছে, মানুষের ভালোবাসা পেয়েছি, আপনাদের যেমন ভালোবাসা পেয়েছি, যে স্টেশনে চাকরি করছি এরকম মানে কর্মকর্তা কর্মচারী আমাকে তারা অন্তত আসার সময় অন্তত এরকম একটু সিটিং আমাদেরকে নিয়ে আমাকে নিয়ে করছে। যাই হোক, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, সবার কাছে কৃতজ্ঞ, আপনাদের সাথে ছিলাম। আজকে হয়তো আমার এখানে শেষ কর্মস্থল, আগামীকাল ইনশাল্লাহ হয়তো আমি গাজীপুরের উদ্দেশ্যে যাব। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি, আমার জন্য দোয়া করেন। সবাই ভালো থাকেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সালাউদ্দিন স্যারকে। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এনিম্যাল ব্রিডিং শাখার সম্মানিত principal scientific officer doctor Mohammad Golam Azam স্যারকে স্যারকে তার অভিব্যক্তি প্রকাশ এবং সেই সঙ্গে আজকের অনুষ্ঠানের সমাপ্তি সমাপ্তি ঘোষণার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কৃত্রিম প্রজনন ল্যাব কর্তৃক আয়োজিত বিদায় অনুষ্ঠান এবং সংবর্ধনা অনুষ্ঠানের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ এবং তাদেরকে নিয়ে আজকে মূল অনুষ্ঠান, বিদায়ী কর্মকর্তা এবং সংবর্ধিত কর্মকর্তা, আসসালামু আলাইকুম। আসলে ওই ভাই বলতেছিলেন যে বিদায় শব্দটা আসলে কঠিন, বিদায় শব্দটা যে কঠিন, আমরা এটা এসএসসি থেকেই শুরু হয়েছে। আসলে সাদা মনের মানুষ বলতে যাকে বোঝায়, আমার কাছে সেটাই মনে হয়েছে। এবং দীর্ঘদিনের আমার সাড়ে তিন বছরের অভিজ্ঞতা, আমি সেটাই মনে হয়েছে যে একজন সাদা মনের মানুষকে আমরা বিদায় দিচ্ছি। সবার সাথে এত সুসম্পর্ক ছিল, সুমধুর সম্পর্ক ছিল, এবং আমি আজ পর্যন্ত প্রায় সময় সেখানে যাইতাম, কথাবার্তা হতো। আমার জানা মতে আমি কোনো কর্মচারীকে ধমক দিয়েছে বা কোনো কর্মকর্তার উপর রাগ করেছে এরকম আমি দেখি নাই। ডেফিনেটলি একজন সাদা মনের মানুষ না হলে তার দ্বারা এটা হতো না। সাদা মনের মানুষ দেখেই এটা সম্ভব হয়েছে। আল্লাহর অশেষ শুকরিয়া, সে তার কাঙ্ক্ষিত জায়গায় ফিরে গিয়েছে। এই জন্য আমি অত্যন্ত নিশ্চিন্ত ছিলাম। যদিও টাকাটা পুরোটাই রাখার কথা পরিচালকের, পরিচালকের হাতে টাকা আসবে, পরিচালকের হাতে এটা মেনটেন করবে, কিন্তু সালাউদ্দিন পাশাপাশি তবারক আলী এই দুইজন ব্যক্তি যাতে স্মুথলি প্রশিক্ষণ প্রোগ্রামের তারা সার্বিক সহযোগিতা করছে, এটা আমি অত্যন্ত অভিভূত। তাদের কর্মকাণ্ডে, তাদের আচার আচরণে এবং পয়সা করে হিসাব নিকাশের ক্ষেত্রে এত সূক্ষ্ম হিসাব, আমি যেভাবে প্ল্যান চিন্তা করতাম তারা সেভাবে চিন্তা করছে যে একটা পয়সা তারা এদিক সেদিক করে নাই। এদিকটা আমি খুবই হ্যাপি ছিলাম তাদের আচরণের কাছে, তাদের ক্ষেত্রে। এখন আমি মনে করি যে আমার হাত যদিও ভেঙে গেছে, কিন্তু সুসংবাদ হলো যে আরো একজন ভাই আসছে। আমি মনে করি সোনা চব্বিশ ক্যারেট, সেখানে যেখানেই যাক সে চব্বিশ ক্যারেটই থাকবে, খাতটা না কি হলো। তো সর্বশেষ এটাই, দুইজন ভাইয়ের প্রতি আমার অক্লান্ত মন থেকে প্রাণ থেকে দোয়া থাকবে। দুজনেই যে ভাই যেখানে যাচ্ছেন সবই ডিপার্টমেন্টের উন্নয়নের জন্য। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দরভাবে কাজ করবেন এবং প্রাণী সম্পদের উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম করবেন এই আশা রেখে। এবং যেখানেই হোক, এখানে একটা ফিনান্সিয়াল বিষয় আছে, এখানে স্বচ্ছ স্বচ্ছতার সাথে পরিচালনা করতে হবে, তাহলেই আমরা দুনিয়াতেও ভালো থাকতে পারবো, পরকালেও আমরা আল্লাহর কাছে সুন্দরভাবে থাকতে পারবো। এই প্রত্যাশায় সবাইকে আবারও সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি।